ওফ, আমার কান তো গেল। <laughs> হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো কোনো গাধাকে রক মিউজিক গাইতে শুনেছ? আজ শোনাবো আমাদের ঘটু গাধার কাণ্ড, যে নিজেকে জাস্টিন বিবার মনে করত। ঘটু গাধা ছিল বনের এক নম্বর বেসুরো গায়ক। একদিন সে জঙ্গলে মানুষের ফেলে যাওয়া একটা পুরনো মাইক খুঁজে পেল। ব্যাস, তার মাথায় ভূত চাপল। সে ভাবল, আমার যা গলা, একবার গাইলে তো কোকিলও লজ্জা পেয়ে বন ছেড়ে পালাবে। আমি হব বনের নতুন সুপারস্টার। সে গলায় একটা হেডফোন ঝুলিয়ে ভাব নিতে লাগল। গাছের ডালে বসে টুয়াটিয়া সব দেখছিল। সে চেঁচিয়ে বলল, ওরে ঘটু, থাম থাম, তোর গানে তো বনের সব গাছ মরে যাবে, তোর দোহাই লাগে, চুপ কর। ঘটু নাক সিটকিয়ে বলল, তুই হিংসুটে, তুই কি বুঝবি গানের কদর? আজ রাতে দেখবি আমার কনসার্ট। রাত তখন 12টা, চাঁদের আলোয় জঙ্গল নিঝুম, সবাই ঘুমোচ্ছে। ঘটু মাইকের তারটা একটা পাথরে গুজে দিল। তারপর পিন পিন শব্দ। ঘটু মাইকে মুখ লাগিয়ে শুরু করল তার গান। ঢ্যা ঢ্যা, ওরে আমার জান, ঢ্যা ঢ্যা, আমি গাধা মহা ওস্তাদ, ঢ্যা ঢ্যা। ওরে বাবা, সে কি বিকট শব্দ! মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। বনের পাখিরা ভয়ে বাসা থেকে পড়ে যাওয়ার জোগাড়। সবচেয়ে খারাপ ব্যাপার হলো, ঘটুর ঠিক মাথার ওপরের ডালে ছিল এক বিশাল মৌমাছির চাক। গাধার গানের সেই ভয়ঙ্কর ভাইব্রেশনে চাকটা থরথর করে কাঁপতে লাগল। ঘটু তো চোখ বন্ধ করে সুরের মূর্ছনায় আছে, সে কিছুই দেখছে না। হঠাৎ থাপাস! মৌমাছির পুরো চাকটা খুলে সোজা পড়ল ঘটুর মাথায়। আহ! তারপর আর কি, গান তো থামলই, শুরু হলো ম্যারাথন দৌড়। হাজার হাজার রাগী মৌমাছি ঘটুকে ধাওয়া করল। ভ ভ ভ। ঘটু মাইক ফেলে ল্যাজ উঁচিয়ে ছুটল, ওরে বাবারে, বাঁচাও, আমার সুর কেটে গেল রে, দর্শকরা খেপে গেছে। শেষে বাঁচার জন্য সে সোজা গিয়ে ঝাঁপ দিল কাদা ভরা পুকুরে। ছাপাং! পুকুর থেকে যখন সে উঠল, তখন মৌমাছির কামড়ে তার মুখ ফুলে ফুটবল হয়ে গেছে। টুয়াটিয়া ডাল থেকে হেসে বলল, কিরে গায়ক ভাই, অটোগ্রাফ দিবি না? <laughs> তাই বলি বন্ধুরা, যে কাজ পারো না তা জোর করে করতে যেও না, যার কাজ তার এই সাজে। টাটা!